আসসালামু আলাইকুম। নবম শ্রেণি গণিত তোমাদের নবম অধ্যায় বিস্তার পরিমাপের পৃষ্ঠা দুইশো তেত্রিশের দুই নঙ্গের খ নম্বর অঙ্কটা আজকে আমরা সমাধান করব। গত ক্লাসে আমরা ক নম্বর অঙ্কটা সমাধান করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিবা। আজকে আমরা খ নম্বরটা করব। নিচে তথ্যরাশির গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। প্রথমে গাণিতিক গড়, তারপরে মধ্যক, তারপর আমাদের গাণিতিক গড় থেকে গড় ব্যবধান, আবার মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে আজকে আমরা দেখব খ নম্বরটা। খ নম্বর আছে দশ, পনেরো, চুয়ান্ন, উনষাট, উনিশ, তারপরে বাষট্টি, আটানব্বই, আট, পঁচিশ, পঁচানব্বই, সাতাত্তর, ছেচল্লিশ, ছত্রিশ। তো এখন আমরা সমাধানটা দেখব। তো দেখো এখানে আমরা লিখব, এখানে মোট তথ্যরাশির সংখ্যা হচ্ছে তেরো। আগের মতোই আমরা ক নম্বর যেভাবে করেছি আজকে এটা এভাবে করব। তো গাণিতিক গড় এক্স বার সমান আমাদের ওই উপাত্তগুলা যোগ করে নিব, মানে তথ্যরাশিগুলা যোগ করে নিব। বইতে যেভাবে সিরিয়াল আছে না ওইভাবে লিখেছি। তারপরে ভাগ হচ্ছে তেরো, যেহেতু তেরোটা সংখ্যা আছে তাই এগুলা যোগ করলে হবে ছয়শত চার, ভাগ করতে হবে তেরো দ্বারা, তাহলে হবে এখানে ছেচল্লিশ দশমিক চার ছয়, ছেচল্লিশ দশমিক চার ছয়। তাহলে আমাদের গাণিতিক গড় এভাবে করতে হবে। গাণিতিক গড় আশা করি বুঝতে পেরেছো। আমরা সবগুলা যোগ করব, তথ্যরাশি যেগুলো দেওয়া আছে আর মোট সংখ্যা যেহেতু তেরোটা আছে তেরো দ্বারা ভাগ করব, তাহলে এখানে ছেচল্লিশ দশমিক চার ছয় পেয়ে গেছি। এবার আমরা মধ্যক নির্ণয় করব। যেহেতু মধ্যক এখানে দেখো ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, মধ্যক নির্ণয় করতে হলে যে কোনো মধ্যক বিজোড় হলে আর জোড় হলে যে কোনোভাবে বলা হোক না কেন তোমাকে অবশ্যই ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিতে হবে। তো আমরা দেখো কিভাবে সাজিয়ে নিয়েছি। আমরা লিখব উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তো এখানে লিখবা আট, দশ, পনেরো, উনিশ, পঁচিশ, ছত্রিশ, ছেচল্লিশ, চুয়ান্ন, উনষাট, বাষট্টি, সাতাত্তর, পঁচানব্বই, আটানব্বই। আমরা ঊর্ধ্বক্রমে সাজাইছি, মানে ছোট থেকে বড় সাজাইছি। তো এখানে মোট উপাত্ত তেরোটি, যা বিজোড় সংখ্যা। বিজোড় হলে আমাদের সূত্র অন্যরকম। মধ্যক নির্ণয়ের মধ্যক এম ই সমান N plus one by two তম পদ। এটা হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা হলে মধ্যক নির্ণয়ের সূত্র। আর গত ক্লাসে মানে ক নম্বরটা যেটা অঙ্ক করাইছি ওটা হচ্ছে জোড় হলে কী রকম সূত্র হবে, আর এটা হচ্ছে বিজোড়। তাহলে এন প্লাস ওয়ান মানে এন হচ্ছে তেরো, তেরো যোগ ওয়ান বাই হচ্ছে টু, তাহলে তেরো আর একে যোগ করলে চোদ্দো বাই হচ্ছে টু, তাহলে টু একে টু, সাত দুগুণে চোদ্দো। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম সাততম পদ। এখন তোমরা গণে দেখবা সাততম পদ কত। এখানে ঊর্ধ্বক্রমে যেখানে সাজাইছি ওখানে গণে দেখবা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই যে ছেচল্লিশ। তাহলে এখানে হবে মধ্যক হবে ছেচল্লিশ। এখন আমরা তোমাদের গড় ব্যবধান নির্ণয় করে দেখাবো।
দেখো তোমরা লিখবা গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের সারণী নিম্নরূপ। তো এখানে এক্স আই লিখবা, মানে তোমাদের তথ্য রাশির সংখ্যাগুলো সিরিয়ালে বই থেকে লিখবা, দশ পনেরো এইভাবে বইতে দেওয়া আছে না, চুয়ান্ন উনষাট উনিশ বাষট্টি আটানব্বই আট পঁচিশ পঁচানব্বই সাতাত্তর ছেচল্লিশ ছত্রিশ এভাবে লিখে নিবা। তারপর এখানে X I minus X bar, X bar কত পেয়েছিলাম আমরা? ছেচল্লিশ দশমিক চার ছয়। তা আমরা এক্স আই মানে এটা, এটা থেকে আমরা এখন আমরা এটি কিভাবে বিয়োগ করবো, ক্যালকুলেটর তোমরা করবা দশ বিয়োগ ছেচল্লিশ দশমিক চার ছয়, তাহলে এটা আসবে ছত্রিশ দশমিক চার ছয়, মাইনাসে আসবে, যেহেতু এখানে মাইনাস মান দেওয়া যাবে না, তোমরা প্লাস দিবা, মাইনাস মান এখানে গ্রহণযোগ্য নয়। তো এইভাবে সবগুলা বিয়োগ করবা। কিভাবে বিয়োগ করবা? X I minus X bar, X I হচ্ছে এই সংখ্যাগুলা, এই সংখ্যাগুলা থেকে মানে দশ থেকে ছেচল্লিশ দশমিক চার ছয়, আবার পনেরো থেকে ছেচল্লিশ দশমিক চার ছয়, আবার চুয়ান্ন থেকে ছেচল্লিশ দশমিক চার ছয়, আবার উনষাট থেকে ছেচল্লিশ দশমিক চার ছয়, তাহলে এটা পাবা। আবার উনিশ থেকে ছেচল্লিশ দশমিক চার ছয়, মানে আমরা গড় যা পেয়েছি এভাবে করলে এগুলা পাবা। তো সবগুলা করার পরে আমরা লিখব summation of X I minus X bar সমান এই সবগুলা যোগ করলে তিনশো বত্রিশ দশমিক চার ছয় পেয়ে যাবা। তিনশো, ওহো এগুলা দেখাচ্ছে দেখো না তোমরা, আবার বলতেছি দেখো, এগুলো সবগুলা যোগ করার পরে আমরা এটা পাবো তিনশো বত্রিশ দশমিক চার ছয়। আবার এদিকে এটা ছিল গড়েরটা, এখন মধ্যক দেখো X I minus M E, আমরা মধ্যক কত পেয়েছিলাম? ছেচল্লিশ, তাই দশ বিয়োগ ছেচল্লিশ কত হবে? ছত্রিশ। মাইনাসে আসলো আমাদের, এখানে মাইনাস দেওয়া যাবে না, ধনাত্মক মান দিতে হবে। আবার পনেরো থেকে ছেচল্লিশ বিয়োগ করলে একত্রিশ, চুয়ান্ন থেকে ছেচল্লিশ বিয়োগ করলে আট, আবার উনষাট থেকে ছেচল্লিশ বিয়োগ করলে তেরো, এভাবে বিয়োগ করে তারপরে এই সবগুলো যোগ করে দিলে কত আসবে আমাদের? তিনশত বত্রিশ। এরপরে দেখো, সুতরাং গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান, এখানে সামেশন অফ এটা লিখবা তোমরা, এটা লিখে নিবা, সূত্র মুখস্থ করবা, গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধানের সূত্র কি, তারপর হচ্ছে এন। তো এখন আমরা মান বসাইছি এখানে তিনশো বত্রিশ দশমিক চার ছয় বাই হচ্ছে এন হচ্ছে তেরো, তাহলে এখানে সমাধান করে পেয়েছি পঁচিশ দশমিক পাঁচ সাত, এটা ক্যালকুলেটর দিলে হয়ে যাবে। তারপরেরটা মধ্যকেরটা, এবার মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধান, তো এখানে তিনশো বত্রিশ বাই হচ্ছে তেরো, তাহলে হবে পঁচিশ দশমিক পাঁচ চার। এই ছিল অঙ্ক তোমাদের খ নম্বরটা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।